নমস্কার বন্ধুরা, Riju ranna ghar-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি ফুটন্ত তেলে ভাত দিয়ে দারুণ একটি রেসিপি তৈরি করব। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নিই। এখানে আমি বেঁচে যাওয়া ভাত নিয়ে নিয়েছি। এই ভাতের ভিতর লবণ দিয়ে দেব। এই লবণের সঙ্গে ভাতটাকে ভালো করে আমি মেখে নেব। এইভাবে ভাতটাকে আমি মেখে নিয়েছি। মেখে নেওয়া ভাতটাকে আমি তিন ভাগে ভাগ করে নেব। এক ভাগ ভাতের ভেতর আমি রেড ফুড কালার দিয়ে দেব। আরেকটি ভাগে আমি ইয়েলো ফুড কালার দিয়ে দেব। রেড কালারের ভাতটা আমি মেখে নিয়েছি এইভাবে। ইয়েলো কালারের ভাতটা আমি মেখে নিয়েছি এইভাবে। আমি এখানে ছোট গ্রেটার নিয়ে নিয়েছি আর রেড কালারের ডোটা নিয়ে আমি এইভাবে গ্রেট করে নেব। দেখো বন্ধুরা, দেখে বুঝে নিতে হবে কি করে আমি করছি এটা। আর বড় পাত্র নিলে ভালো হয়। আর পাত্রটা একটু তেল মেখে নিতে হবে। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এইভাবে রেড কালারের ডোটাকে আমি গ্রেট করে নেব। রেড কালারের ডোটা আমার গ্রেট করা হয়ে গেছে। এবার ইয়েলো কালারটা গ্রেট করে নেব আমি। দেখো বন্ধুরা, সব গ্রেট করা আমার হয়ে গেছে ভাতগুলো। এখন আমি রোদে 2 ঘন্টা শুকিয়ে নেব। 2 থেকে 3 ঘন্টা পরে ফিরে আসলাম। দেখো বন্ধুরা, কতটা শুকিয়ে গেছে। এগুলো এবার আমি ভেজে নেব। কড়াইতে ভালো করে তেলটা গরম করে নিতে হবে। দেখো বন্ধুরা, দেওয়ার সঙ্গেই ফুলে গেছে কতটা। ভাতের এই মুচমুচে পাঁপড় খেতে এতটাই সুস্বাদু হয় আর এতটাই মুচমুচে, চায়ের সঙ্গে খেতে দারুণ লাগে। আর এই ভাতের পাঁপড়টা 1 মাস পর্যন্ত থাকলেও নরম হবে না, এতটাই মুচমুচে হয়।
তাহলে বন্ধুরা, এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশেই থাকবে। ধন্যবাদ।